বাহির সর্বমঙ্গলা পাড়া নজরুল পল্লী দূর্গাপুজো কমিটির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে খুঁটি পুজো করা হলো। এবারে তাদের পুজো পনেরোতম বর্ষে পদার্পণ করেছে। দু হাজার তেইশে মশারি দিয়ে নিজেরা প্যান্ডেল নির্মাণ করেছিলেন। পরবর্তীকালে সেই মশারি বিভিন্ন হাসপাতালের দুস্থ অসহায় মানুষদের মধ্যে তুলে দিয়ে সমাজকে বার্তা দিয়েছিলেন। এবছর দু হাজার চব্বিশে অকাল বন্ধন অর্থাৎ বাল্যবিবাহ প্রতিরোধের জন্য বার্তা দিচ্ছেন, সেই হিসেবেই সাজিয়ে তোলা হচ্ছে পুজো। এবছরে তাদের পুজোর শুভ সূচনা খুঁটি পুজোর মাধ্যমে হলো। শুভ সূচনা করলেন সারদা আশ্রমের অধ্যক্ষ স্বামী দুর্গেশানন্দজি মহারাজ। উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গা পুজো সমন্বয় কমিটির সম্পাদক সুকান্ত দাস সহ বিশিষ্ট মানুষজন। এছাড়াও তাদের বাজেট এবারে ধার্য করা হয়েছে চার লক্ষ টাকা। কম বাজেটের পুজো হলেও পাল্লা দেয় বড় বড় পুজো কমিটির সাথে। এর আগেও বিভিন্ন চ্যানেল এবং সংস্থা থেকে পুরস্কৃত হয়েছিল এই পুজো। এবারও কি সেই একই ঘটনা ঘটবে? পুজো কমিটির উদ্যোক্তারা সেদিকেই আশাবাদী।
কাদের উদ্যোগে আজকে এই খুঁটি পুজো হলো?
আজ বাইশ সর্বমঙ্গলাপাড়া নজরুল পল্লী দুর্গাপুজো কমিটির পনেরোতম বর্ষের খুঁটি পুজো অনুষ্ঠিত হলো।
আজকে এই খুঁটি পুজো কে কে উপস্থিত ছিলেন?
আজ আমাদের এই খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সারদাশ্রমের মহারাজ দুর্গেশানন্দজি মহারাজ, বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির সাধারণ সম্পাদক সুকান্ত দাস, বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির কার্যকারী সভাপতি প্রণবেশ চন্দ্র মহাশয় এবং আমাদের পাড়ার সমস্ত নাগরিকবৃন্দ, কমিটির সদস্যগণ সবাই।
এবার আপনাদের কি কি থিম পুজোর?
এবছর আমাদের থিম হচ্ছে অকাল বন্ধন, মানে সময়ের আগে বিবাহ।
আগেবার আপনারা মশারি করে একটা জনসচেতনতার বার্তা দিয়েছিলেন, এবারে কি থিমে কি সেরকম কিছু থাকছে?
একদম, মানে ওর থেকেও ভালো থিম হচ্ছে এবারে। মানে একটা বাচ্চা মেয়ে, আমরা যে মা দুর্গা রূপে তাকে কুমারী রূপে পুজো করি, সেই বয়সেই দেখা যায় প্রশাসনের নজর এড়িয়ে বিয়ে দেওয়া যা হচ্ছে, তাতে তার কিছুদিন পর হয়তো মৃত্যু হয়ে যাচ্ছে। এরকম অনেক ঘটনা ঘটেছে। আমরা সেই জিনিসটাকে বর্ধমান শহর তথা আশেপাশে যে গ্রাম থেকে আমাদের ঠাকুর দেখতে আসে তাদের মধ্যে একটা সচেতন বার্তা তুলে দেবো যে আমরা বাচ্চা ম্যাচিওর হোক, আমাদের পশ্চিমবঙ্গ সরকার রূপশ্রী, কন্যাশ্রী এরকম নানা স্কিম মেয়েদের জন্য আমাদের চালু করেছে, সেগুলো আপনারা পাবেন। হ্যাঁ, আপনার মেয়েকে একটু শিক্ষিত করুন, একটা পজিশনে দাঁড় করান, তারপর বিয়ে দিন।
এবারে বাজেট কত আপনাদের?
আমাদের প্রায় সাড়ে তিন থেকে চার লাখ টাকা।
আপনার নাম?
অমরনাথ ধারা, নজরুলপল্লী নজরুলপল্লী দুর্গাপূজা কমিটির সাধারণ সম্পাদক।
আপনি ক্লাব?